নমস্কার, welcome back to my channel, it's Tanusree. বেশ কতদিন আমি ফুল তুলি না, তো আজকে আবার চলে এসেছি। ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিই। আর আজকে এই চন্দন থোকা ফুটেছে চারটা। চলুন ফুলগুলোকে আমি এক এক করে তুলি আর আপনাদের সাথে দেখাই। এই দেখুন দুইটা, এই যে এখানে আছে একটা, এই একটা গাছেই কিন্তু ফুটেছে, আর ভিতরে এই যে একটা, সুন্দর লাগতেছে না? এখানে একটা মিষ্টি কালারের জবা ফুটেছে। প্রচণ্ড রোদ, এত রোদ রে মানে আসার কায়দা নাই। দেখুন এখানে কালো অ্যাডেনিয়াম আছে, নিচে জবা ফুল ফুটেছে। এখানে একটা চন্দন জবা, সাদা জবা ফুটেছে আজকে 6টা 7টার মতন। সাদা জবা ফুলগুলো প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে, শুধু এই ফুল দিয়েই আমার পুজো দেওয়া হয়ে যায় বলতে গেলে। দেখুন আমার সাজি ভরে গেছে, যদিও ছোট্ট একটা সাজিয়ে নিয়ে এসেছি। এখানে একটা গোলাপি কালারের জবা আছে, চন্দন জবাও তিনটা ফুটেছে। দেখুন সাজে কিন্তু ভরে গেছে, এখনো ফুল আছে। এখানে একটা চন্দন জবা, টগর ফুটেছে একটা, আর একটা টেনে টেনা। ব্যাস আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ধন্যবাদ।